আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আব্দুল মতিন আসিফ আবার তোমাদের সামনে হাজির হয়ে গেলাম একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার মেহেরবানিতে খুব ভালো আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বরিশাল বোর্ড 2019-এর বিক্রয় জাবেদাটি শিখব। অর্থাৎ বরিশাল বোর্ড 2019-এ ক্ষয়ে এসছে বিক্রয় জাবেদা। বরিশাল বোর্ড 2019-এ খতে বিক্রয় জাবেদা আসছে। আমি প্রশ্নটি পড়ছি, প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো। জনাব জারিফ খুলনার একজন খুচরা ব্যবসায়ী 2018 সালের জানুয়ারি মাসে তার ব্যবসায়ের লেনদেনগুলো নিম্নরূপ। তো কতে বলেছে বিক্রয় বহিতে লিপিবদ্ধ হবে না এমন লেনদেনগুলোর জাবেদা দাখিলা দাও। এটা আমাদের করা উদ্দেশ্য নয়, তোমাদের অনেকেরই বিক্রয় জাবেদায় প্রবলেম হয়। সুতরাং আজকে আমরা ইনশাআল্লাহ বিক্রয় জাবেদা শিখব। আজকের ক্লাসের পরে পুরো ক্লাস যদি ইনশাআল্লাহ আমার সাথে থাকো, তো আজকের পরে ইনশাআল্লাহ বিক্রয় জাবেদা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থীরা, খতে বলেছে উপযুক্ত লেনদেনগুলো জনাব জারিফের একটি লেনদেনগুলো থেকে জনাব জারিফের একটি বিক্রয় জাবেদা তৈরি করো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি বিক্রয় জাবেদায় আসে বাকিতে বিক্রয়গুলো। তাহলে কোনগুলো আসে বিক্রয় জাবেদায়? অবশ্যই বাকিতে বিক্রয়গুলো বিক্রয় জাবেদায় আসবে। প্রথমে আমাদেরকে এটা মনে রাখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আসো আমরা একটু সমাধান করি। প্রথমে আমরা তারিখ দিব। এই যে তারিখের ঘর, এখানে আমরা তারিখ দিব। তারিখ হচ্ছে, অঙ্কের তারিখ হলো 2018 জানুয়ারি মাস। তাহলে 2018 দিয়ে দাও, 2018 জানুয়ারি। প্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো লেনদেন আছে, তবে বাকিতে বিক্রয় লেনদেন হলো জুন 1 তারিখ। আমি লিখে নিচ্ছি জুন 1, জানুয়ারি নয়, জুন, হ্যাঁ জানুয়ারি 1, জানুয়ারি 1। ওকে, জানুয়ারি 1 তারিখে কি বলেছে দেখো, কুমিল্লার সুমন এন্টারপ্রাইজের নিকট প্রতিটি 400 টাকা দরে 200টি জামদানি শাড়ি বিক্রয়, ব্যবসায়িক বাট্টা বা কারবারি বাট্টা 10%, বিমা সেলামি 400 টাকা এবং পরিবহন খরচ 500 টাকা। চালান নম্বর 51। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই বরাবর চালান নম্বরের ঘরে চালান নম্বরটা দিব। তো দিয়ে দাও চালান নম্বর 51। আর কার কাছ থেকে আমরা হচ্ছে যে অর্থাৎ জারিফ মানে ব্যবসায়ী, খুচরা ব্যবসায়ী জারিফ কার কাছে বিক্রয় করেছে? কুমিল্লার সুমন এন্টারপ্রাইজের নিকট। তাহলে আমরা লিখব সুমন এন্টারপ্রাইজ। এখানে লিখো সুমন এন্টারপ্রাইজ, এন্টারপ্রাইজ। ওকে, চালান নম্বর হচ্ছে চালান নম্বর 51।
আর শর্তের ঘরে আমরা টিক মার্ক দিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে অ্যামাউন্ট কি হবে এটার জন্য অবশ্যই আমাদেরকে একটু গণনা করতে হবে। তো আমরা আরেকটা তারিখ লিখে নেই, সেই তারিখটা বাকিতে বিক্রয় কোনটা আছে। আরেকটা তারিখ হচ্ছে জানুয়ারি 15। জানুয়ারি 15, জানুয়ারি 15 তারিখে কি করেছে একটু খেয়াল করো। তোমাদের কাছে যদি টেস্ট পেপার থাকে বা বোর্ড কোশ্চেন থাকে তোমরা একটু মিলিয়ে নাও। জানুয়ারি 15 তারিখে বলেছে ঝিনাইদহের বাবুল অ্যান্ড কোংয়ের নিকট প্রতিটি 200 টাকা দরে 600টি খাদি পাঞ্জাবি এবং প্রতিটি 150 টাকা দরে 400টি খাদি শার্ট বিক্রয়। তাহলে অর্থাৎ দুটি প্রোডাক্ট বিক্রয় করেছে। কারবারি বাট্টা 5%, প্যাকিং খরচ আছে, কুলি ও গাড়ি ভাড়া আছে। আমরা একটু সমাধান করি, আগে নাম লিখে নেই আমরা, বাবুল অ্যান্ড কোং। তাহলে বাবুল অ্যান্ড কোং লিখে নেই, বাবুল অ্যান্ড কোং। চালান নম্বর দেয়া আছে, চালান নম্বর হলো 53, আমরা ওই বরাবর 53 দিব, এখানে টিক মার্ক দিব। প্রিয় শিক্ষার্থীরা, টাকার অ্যামাউন্ট কি হবে এটা আমাদেরকে গণনা করে বের করতে হবে। তো দেখো আমরা গণনা করছি, গণনা 1 কি বলেছে, এই সুমন এন্টারপ্রাইজের কাছে বিক্রয় করেছে প্রতিটি 400 টাকা দরে 200টি জামদানি শাড়ি। সুমন এন্টারপ্রাইজ, ওকে। বিক্রয় প্রতিটি 400 টাকা দরে 200টি, 400 গুণন 200, তাহলে কত দাঁড়াবে অ্যামাউন্ট? 400 গুণন 200, আমরা ক্যালকুলেটর ব্যবহার করি, 400 গুণন 200 হচ্ছে 80,000 টাকা। লিখে দাও 80,000 টাকা, 80,000 টাকা। এবার হচ্ছে ব্যবসায়িক বাট্টা 10%, আমরা বাট্টা বাদ দিব। আমরা জানি কারবারি বাট্টা অঙ্কের মধ্যে হিসাবভুক্ত হয় না, বাদ ব্যবসায়িক বাট্টা, ব্যবসায়িক বাট্টা হচ্ছে 10%। প্রিয় শিক্ষার্থীরা 10% বের করো, 80,000-এর 10% বের করলে 8,000 বের হবে। আমরা যদিও মুখে করতে পারি, তারপর করে দেখি, গুণন 10% 8,000 টাকা।
এবার 8,000 যদি আমরা মাইনাস করি হবে 72,000 টাকা। তোমরা ক্যালকুলেটর নিয়ে করবে। এরপরে আছে হলো বিমা সেলামি। আমরা বিমা সেলামি যোগ করব। বিমা সেলামি পণ্যের খরচের সাথে যোগ হয়, যোগ বিমা সেলামি। বিমা সেলামি হচ্ছে 400 টাকা, যোগ করে হলো 72,400 টাকা। আবার যোগ করতে হবে পরিবহন খরচ, যোগ পরিবহন খরচ, পরিবহন খরচ হলো 500 টাকা, যোগ করো তাহলে হচ্ছে 72,900 টাকা। ব্যাস, 72,900 টাকা আমরা দিয়ে দিব। এখানে বসাও, তাহলে সুমন এন্টারপ্রাইজের টাকার পরিমাণ হচ্ছে 72,900 টাকা। গণনা 1 নাম্বার আমরা এখানে লিখে দিব গণনা 1, ব্যাস হয়ে গেল। এবার আমরা বাবুল অ্যান্ড কোংয়েরটা পড়ব। আমরা দেখব কি কি আছে বাবুল অ্যান্ড কোংয়ের, মানে কি কি শর্ত রয়েছে। এখানে বাবুল অ্যান্ড কোংয়ের কাছে দুটি প্রোডাক্ট বিক্রয় করেছে। একটি হচ্ছে প্রতিটি 200 টাকা দরে 600টি খাদি পাঞ্জাবি। প্রিয় শিক্ষার্থীরা এখানে লিখো, আমরা সংক্ষেপে লিখি গণনা 2, গণনা 2, Babul and co, Babul and co লিখো বিক্রয়, এটা শেষ করে দিলাম। বিক্রয়, বিক্রয় হচ্ছে প্রথমত যেটা সেটা হলো 200 টাকা দরে 600টি পাঞ্জাবি, 200 গুণন 600 সমান সমান হলো, আমরা যদি মুখে মুখে করি, ক্যালকুলেটরই করি আমরা, মুখে মুখে করলেও হয়ে যাবে, খুব ইজি গুণ, 200 গুণন 600 1,20,000। এরপরে আরেকটি প্রোডাক্ট আছে 150 টাকা দরে 400টি, 150 গুণন 400, 150 টাকা গুণন 400, 150 গুণন 400, 60,000, 60,000 আমরা যোগ করব, তাহলে 1,20,000 আর 60,000 মুখে মুখে করলেও আমরা 1,80,000। এরপরে বাদ দিব আমরা, ব্যবসায়িক বাট্টা আছে, কারবারি বাট্টা 5%। আমরা জানি কারবারি বাট্টা অঙ্কের মধ্যে হিসাবভুক্ত হয় না, বের করে বাদ দিয়ে দিতে হয়। বাদ কারবারি বাট্টা, কারবারি বাট্টা 5%। তো আমরা এখন কারবারি বাট্টা বের করব। তোমরা ক্যালকুলেটরে করো। 1,80,000 গুণন 5% 9,000 টাকা, লিখো 9,000 টাকা। বিয়োগ করব 1,80,000 থেকে 9 গেলে 1,71,000 টাকা। এরপরে প্রিয় শিক্ষার্থীরা কি আছে দেখো, এরপরে আছে প্যাকিং খরচ 300 টাকা। আমরা জানি প্যাকিং খরচ যোগ করতে হয়, যোগ প্যাকিং খরচ 300 টাকা। তাহলে যোগ করো 1,71,300 টাকা। এরপরে যোগ হচ্ছে কুলি ও গাড়ি ভাড়া, যোগ কুলি ও গাড়ি ভাড়া। কুলি ও গাড়ি ভাড়া হচ্ছে 500 টাকা। তাহলে কত দাঁড়ালো? 1,71,800 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পেয়ে গেলাম আমাদের অ্যামাউন্ট। এবার বাবুল অ্যান্ড কোং বরাবর আমরা লিখব এই অ্যামাউন্ট 1,71,800 টাকা। এবার আমরা যোগ করে দিব দুইটা টাকা। ব্যাস প্রিয় শিক্ষার্থীরা, এবার যোগ করে দাও 72,900 টাকা প্লাস 1,71,800 টাকা। আমাদের টোটাল অ্যামাউন্ট দাঁড়ালো 2,44,700 টাকা। ব্যাস, আমাদের অঙ্ক হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা বিক্রয় জাবেদা করতে পারলাম। আমরা অলরেডি জেনেছি যে বিক্রয় জাবেদায় বাকিতে বা ধারে বিক্রয়গুলো আসে। তো আমরা বরিশাল বোর্ড 2019-এর তোমরা বোর্ড কোশ্চেনের সাথে মিলিয়ে নিবে ইনশাআল্লাহ। আর এই বিক্রয় জাবেদা তোমরা শিখে নিবে। এখানে তারিখ, ডেবিট হিসাব খাত, আমরা জানি বিক্রয় হিসাব ক্রেডিট আর দেনাদার হিসাব ডেবিট। সুতরাং বিক্রয় যেহেতু ক্রেডিট, আমরা করছি বিক্রয় জাবেদা, সুতরাং আমরা এখানে ডেবিট হিসাব খাত লিখব। তাহলে দেনাদার সুমন ডেবিট এবং বাবুল অ্যান্ড কোং ডেবিট। আর এখানে চালান নম্বর থাকবে, এখানে সূত্রের এখানে আমরা টিক মার্ক দিব। আর জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এই বরাবর আমরা টোটাল অ্যামাউন্ট বসাবো। টোটাল অ্যামাউন্ট আমাদের হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীরা, যত বিক্রয় জাবেদা আসবে আমরা এইভাবেই সমাধান করব এবং আমরা গণনা দিয়ে দেব ইনশাল্লাহ। তাহলে আমাদের 100% নাম্বার আমরা ইনশাল্লাহ পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিক্রয় জাবেদা সম্বন্ধে তোমাদের সকল সন্দেহ, সকল টেনশন ইনশাল্লাহ দূর হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আবারও কঠিন কোনো টপিকস নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন ভালো রাখেন। আল্লাহ হাফেজ।